একটা না খুব বাজে কথা প্রচলিত রয়েছে। ধরুন কোনো মানুষ বরাবরই কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে, তার মুখের ভাষাটা খারাপ, তার ব্যবহারটা ভীষণ খারাপ সবার সাথেই, এবং ভীষণ রুড, যখন তখন যাকে যা তা বলে দিচ্ছে। এই ধরনের মানুষজন যারা হন তাদের ব্যাকআপের জন্য না কিছু কিছু মানুষ থাকে, তাদের পরিবারের লোকজনই ম্যাক্সিমাম থাকে, বলে যে প্লিজ কিছু মনে করবেন না, ওর মনটা ভীষণ ভালো, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার মন, ও মুখেই ওরকম রেগে থাকে, মুখেই ওরকম বলে। অ্যাকচুয়ালি কিন্তু তা নয়। একটা মানুষ যখন কথা বলছে সে যদি রেগে থাকে, সেটা একটা সার্টেন টাইমে রেগে থাকলো, সেই রাগের বহিঃপ্রকাশটাও যেরকম হবে সেখান থেকেও তার মেন্টালিটি বোঝা যায়। আর দ্বিতীয়ত, একটা মানুষ সারাক্ষণ এরকমভাবে কথাবার্তা বলে, ছোট বড় নির্বিশেষে, এবং কথার ধরনই এরকম, তার পাবলিক ডিলিং, পাবলিক স্পিকিং, হ্যাঁ এরকম ধরনের, তো সেক্ষেত্রে তার মন যে ক্রিস্টাল ক্লিয়ার সেটা বিষয়টা তা নয়। আর যদি ক্রিস্টাল ক্লিয়ার মনও হয়ে থাকে তাহলে তার এরকম দুর্ব্যবহারের জন্য তো মানুষজন এমনি তার সাথে কথা বলবে না, তো তার মনটা নিয়ে কি চচ্চড়ি করে খাওয়া হবে? এই এই ব্যাকআপের জন্যই কিন্তু তার এই অসভ্যতামিটা দিনে দিনে বাড়ছে। তাকে বোঝাতে হবে যে কোথায় কোনভাবে রিয়াকশন দিতে হয়, কোথায় কোন কথাটা বলতে হয়। তার কারণ তার মনটা তো দেখা যাচ্ছে না, সেটাকে ফ্রেমে বাঁধিয়ে রেখে ভাই এইটা হচ্ছে আমার ক্রিস্টাল ক্লিয়ার মন, আমি এরকম দুর্ব্যবহার করে কথা বলি, তাহলে অন্তত মানুষজন তার মনটা দেখে খুশি হয়ে যাবে, বা না না ঠিক আছে ঠিক আছে। সেটা তো পসিবল না। একটা মানুষের কথাবার্তার ধরন ধারণে বোঝা যায় যে মানুষটার মাথায় কি চলছে, তার মনের ভিতর কি চলছে, খানিকটা তো বোঝাই যায়। এবং যে লোকটা সারাক্ষণ এরকম চলছে, সবসময়তেই এই ধরনের কথাবার্তা বলে, সেই মানুষটা একেবারে জেনুইনলি অখাদ্য লোক, একটা অখাদ্য মানুষজন, মহিলা হোক পুরুষ হোক যেই হোক না কেন। সুতরাং এই ধরনের মানুষজন যদি যারা যারা আছেন তারা একটু শোধরানোর ব্যবস্থা করুন। ওই পিছনে যে ব্যাকআপটা রয়েছে সেটা আরও বেশি ক্ষতির কারণ হয় এদের। কাজে আপনাদের যদি এ ধরনের কোনো মানুষের সম্মুখীন হতেই হয় তাহলে তাদেরকে বলবেন, তাদেরকে ভদ্রভাবেই বলবেন, গণ্ডগোলের তো প্রশ্ন নেই, যে আপনার এই কথা, পাবলিক স্পিকিং, পাবলিক ডিলিং, সেটাই আপনার অধঃপতনের কারণ, এর জন্য আর কিচ্ছু করতে হবে না। লোকের তো একটা মানুষকে দেখলে কথা বলতে ইচ্ছে হবে, বা সে যদি মনে করি যে না না সে একটুখানি কোনো ধরনের একটু রিজার্ভ পার্সোনালিটি, তাহলে তার পারমিশন নিয়ে কথা বলা হবে, সে অনেক রকম ব্যবস্থা আছে। কিন্তু মুখ খুললেই যদি মনে হচ্ছে সেটা নর্দমা বা আবর্জনা, তাহলে তার সাথে কেউ কথা বলতে ইন্টারেস্টেড হবে না, এবং সেটা সে যে কাজই করুক না কেন সে কাজেই গড়াগড়ি। এটা পরিষ্কার করে তাকে বলে দেবেন যে তোমার মন ভালো কি খারাপ ভাই সেটা আমার জানার তো দরকার নেই, আর সেটা জেনে কি চচ্চড়ি করে খাওয়া হবে তা তো না। ব্যবসা, বিজনেস, পারফরমেন্স, কাজ, সেটা কাজের জায়গায়। সুতরাং জিভ আর মুখ সংযত করো, পরিষ্কার কথা, এটা পরিষ্কার করে বলে দেবেন। কয়েকজন প্রশ্ন করেছেন বলে আমি উত্তর তাদের দিয়ে দিলাম। ভালো থাকুন।